ইন্টারনেট মানেই সফটওয়্যারের দুনিয়া। আপনি ফেসবুক ব্যবহার করছেন, ইউটিউব ব্যবহার করছেন, এছাড়াও বিভিন্ন ধরনের ওয়েবসাইট ব্যবহার করছেন, এন্টারটেনমেন্ট নিচ্ছেন, বিভিন্ন বিষয় শিখছেন, আপনার ফিলিংস শেয়ার করছেন, বন্ধুদের সাথে যোগাযোগ করছেন, এছাড়াও বিভিন্ন খবর পড়ার মাধ্যমে নিজেকে আপডেটেড রাখতে পারছেন। এই যে ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক আপনি ভিজিট করছেন, এই সবগুলোই কিন্তু সফটওয়্যার। তাই বর্তমান সময়ে কোনো একটি সফটওয়্যারের ব্যবহারে আপনি নিজেকে যদি পারদর্শী করে নিতে পারেন, তাহলে সেই দক্ষতা দ্বারা অনলাইনে আপনি একটি দারুণ ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। আপনার জানা দক্ষতা বা স্কিলটিকে আপনি সার্ভিস হিসাবে আপনার কাস্টমারদেরকে অফার করতে পারেন এবং বিভিন্ন মানুষকে বা বিভিন্ন কোম্পানিকে সহযোগিতা করার মাধ্যমে আপনি একটি ফ্রিল্যান্স ক্যারিয়ার বা অনলাইন ক্যারিয়ার আপনি ডেভেলপ করতে পারেন। আজকে আমি আপনাকে বলবো ওয়ার্ডপ্রেস সফটওয়্যারটির ব্যবহার শিখে নেওয়ার মাধ্যমে কি কি উপায়ে অনলাইনে আপনি একটি ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। তবে তার আগে চলুন আপনাকে বলে দেই ওয়ার্ডপ্রেস সফটওয়্যারটি আসলে কি। ওয়ার্ডপ্রেস হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইট তৈরি করার সফটওয়্যার। এই ওয়ার্ডপ্রেস সফটওয়্যারটিকে ব্যবহার করে আপনি যে কোনো প্রতিষ্ঠানের জন্যই ইন্টারন্যাশনাল মানের ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। একটা ওয়েবসাইটের জন্য যেই যেই ফিচারের প্রয়োজন হতে পারে সেই সব ধরনের ফিচার বা ফাংশনালিটি ওয়ার্ডপ্রেস সফটওয়্যারের মাধ্যমে যুক্ত করা যায়, যার জন্য ওয়ার্ডপ্রেসের চাহিদা পুরো পৃথিবীতেই অন্যান্য সমস্ত সফটওয়্যারের থেকে সবচেয়ে বেশি। এবং ফ্রিল্যান্স যে মার্কেট প্লেসগুলো আছে, fiverr, upwork বা ফ্রিল্যান্সার, এই মার্কেট প্লেসগুলোতে এই ওয়ার্ডপ্রেস রিলেটেড কাজের পরিমাণও অনেক বেশি। আপনি যদি web development বা web design ইন্ডাস্ট্রিতে একটি ক্যারিয়ার ডেভেলপ করতে চান, then learning WordPress properly could be the best decision in your life. Bangladesh সহ পুরো বিশ্বেই লক্ষ লক্ষ ওয়েব ডেভেলপাররা ওয়ার্ডপ্রেস দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ওয়েবসাইট তৈরি করে দেওয়ার মাধ্যমে খুবই হ্যান্ডসাম ক্যারিয়ার ডেভেলপ করছে অনলাইনে। তাহলে চলুন কথা আর না বাড়িয়ে এই ওয়ার্ডপ্রেস সফটওয়্যারটির মাধ্যমে কি কি উপায়ে অনলাইনে আপনি একটি ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন সেই উপায়গুলো আমি এখন আপনাকে বলে দিচ্ছি। নাম্বার 1, বিভিন্ন ক্লায়েন্ট এবং কোম্পানির জন্য কাস্টম ডিজাইন ওয়েবসাইট তৈরি করে দেওয়ার মাধ্যমে আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে দারুণ একটি ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। এবং তার জন্য আপনাকে যে বিষয়গুলো শিখতে হবে সেই বিষয়গুলো হচ্ছে HTML, CSS, jQuery, JavaScript, PHP, MySQL and of course WordPress functions, filters and hooks. এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো শিখে নেওয়ার পর আপনি যে কোনো ক্লায়েন্ট বা কোম্পানির জন্য কাস্টম ডিজাইন ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। এবং এই কাস্টম ওয়েবসাইট ডিজাইন স্কিলটাকে আপনি সার্ভিস হিসাবে বিভিন্ন মার্কেট প্লেস যেমন ফ্রিল্যান্সার বা upwork, এই ধরনের মার্কেট প্লেসে আপনি সেল করতে পারেন বিভিন্ন ক্লায়েন্টের কাছে বা কোম্পানির কাছে, যেটার মাধ্যমে আপনি অনেক ভালো মানের চার্জ করতে পারবেন। নাম্বার 2, আপনার নিজের ওয়ার্ডপ্রেস প্রোডাক্ট তৈরি করা। আপনি যদি অন্টারপ্রেনার হতে চান এবং কোনো ক্লায়েন্ট বা কোম্পানির জন্য কাজ করতে চান না, বরঞ্চ আপনি নিজেই একটা বিজনেস করতে চান, কোম্পানি শুরু করতে চান এবং আপনার নিজের প্রোডাক্ট আপনি ডেভেলপ করতে চান, তাহলে এই ওয়ার্ডপ্রেসকে ব্যবহার করে আপনি থিম বা প্লাগইন ডেভেলপ করতে পারেন। অনলাইনে ওয়ার্ডপ্রেস প্রোডাক্টসের অনেক চাহিদা, যেমন থিম, প্লাগইন এগুলো। সবচেয়ে জনপ্রিয় একটি মার্কেট প্লেস হচ্ছে থিম ফরেস্ট। এই থিম ফরেস্ট মার্কেট প্লেসে আপনার তৈরি করা প্রোডাক্টগুলোকে আপনি সেল করতে পারেন এবং যখনই আপনার কোনো প্রোডাক্ট এই মার্কেট প্লেস থেকে সেল হবে, প্রত্যেকটা সেলের উপরে আপনি একটা কমিশন পাবেন। থিম ফরেস্ট ছাড়াও আরও জনপ্রিয় একটি মার্কেট প্লেস হচ্ছে ক্রিয়েটিভ মার্কেট প্লেস, যেখানেও আপনার তৈরি করা ওয়ার্ডপ্রেস প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারেন। প্রোডাক্ট তৈরি করার সুবিধা হচ্ছে আপনি কোনো ক্লায়েন্ট বা কোম্পানির হয়ে কাজ করবেন না, আপনার প্রোডাক্টগুলো এই মার্কেট প্লেসের মাধ্যমে আপনি সেল করবেন সাধারণ কাস্টমারের কাছে, যেটা থেকে আপনি একটা রয়্যালটি আর্নিং ডেভেলপ করতে পারবেন আপনার ক্যারিয়ারের জন্য। মানে প্রোডাক্টটি একবারই আপনি তৈরি করবেন, কিন্তু যতবারই প্রোডাক্টটি সেল হতে থাকবে ততবারই আপনি আর্নিং করতে থাকবেন। সো ওয়ার্ডপ্রেস প্রোডাক্ট যেমন প্রিমিয়াম থিম বা প্রিমিয়াম প্লাগইন তৈরি করার মাধ্যমেও আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে অনলাইনে দারুণ একটি ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন এবং এটার জন্য প্রিভিয়াসলি বলা স্কিলগুলো আপনাকে শিখতে হবে। নাম্বার 3 হচ্ছে ওয়ার্ডপ্রেস সফটওয়্যার সার্ভিস। কোনো কারণে যদি আপনি কম্পিউটার প্রোগ্রামিং শিখতে না পারেন, আপনার কাছে একটু টাফ মনে হয়, তারপরেও আপনি ওয়ার্ডপ্রেসকে ব্যবহার করে দারুণ ওয়েবসাইট তৈরি করতে পারবেন বিভিন্ন প্রিমিয়াম থিম এবং প্রিমিয়াম প্লাগইনের ব্যবহার শিখে নেওয়ার মাধ্যমে। ওয়ার্ডপ্রেসের সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এটা দিয়ে ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাকে প্রোগ্রামিংয়ে যে শিখতে হবে এমন কোনো কথা নেই। কম্পিউটার প্রোগ্রামিং ছাড়াও এই ওয়ার্ডপ্রেস সফটওয়্যারের বিভিন্ন প্রিমিয়াম থিম এবং প্লাগইন ব্যবহার শিখে নেওয়ার মাধ্যমে আপনি প্রফেশনাল মানের ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন বিভিন্ন ক্লায়েন্ট এবং কোম্পানির জন্য। পুরো ওয়ার্ল্ডে এমন লক্ষ কোটি মানুষ আছে যাদের ওয়েবসাইটের প্রয়োজন, কিন্তু তাদের টেকনিক্যাল নলেজ নাই। যেমন ধরেন একজন ডক্টর কিন্তু মেডিকেল সায়েন্সে সে পারদর্শী, সে জানে যে মানুষের কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, কিন্তু সে কিন্তু সফটওয়্যারের ব্যবহার জানে না। সো আপনি একজন ডক্টরকে সাহায্য করতে পারেন তার জন্য একটি ওয়েবসাইট তৈরি করে দিতে। ঠিক ডক্টরও যেমন আপনাকে সাহায্য করছে হেলথ রিলেটেড সার্ভিস দেওয়ার মাধ্যমে, ঠিক আপনিও তাকে তার জন্য ওয়েবসাইট তৈরি করে দেওয়ার মাধ্যমে তার কাছ থেকে আর্নিং করতে পারবেন। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম। তবে এখানে আপনার আরেকটি প্রশ্ন আসবে, সেটা হচ্ছে যদি কোডিং না শিখেই ওয়ার্ডপ্রেস ব্যবহার করে ওয়েবসাইট তৈরি করে ফেলা যায়, তাহলে আর কোডিং শেখার প্রয়োজন কি? এর উত্তর হচ্ছে প্রোগ্রামিং শিখলে আপনি নিজে ওয়ার্ডপ্রেস প্রোডাক্ট তৈরি করতে পারবেন, যেটা দ্বারা আপনি রয়্যালটি আর্নিং করতে পারবেন। মানে আপনি একটা প্রোডাক্ট তৈরি করবেন এবং সেটা থেকে আপনার বারবার বারবার আর্নিং হবে যতবারই সেটা সেল হতে থাকবে। এছাড়াও কিছু কিছু কোম্পানি আছে যাদের অনেক বাজেট থাকে, তারা রেডিমেড প্রিমিয়াম থিমগুলো ব্যবহার করে না, তারা কাস্টম ডিজাইনারদেরকে দিয়ে সফটওয়্যার ডিজাইন করিয়ে নেয় এবং কম্পিউটার প্রোগ্রামারদেরকে দিয়ে সেই ডিজাইন করা ওয়েবসাইটটিকে ডেভেলপ করিয়ে নেয়। এবং ওই প্রজেক্টগুলোর ডিমান্ড অনেক বেশি থাকে, 500, 1000, 2000 ডলার পর্যন্ত পাওয়া যায় ওই ধরনের প্রজেক্ট করার মাধ্যমে। মানে কম্পিউটার প্রোগ্রামিং করলে আপনি এই ধরনের বড় বড় প্রজেক্টগুলোতে কাজ করতে পারবেন। কিন্তু এই পুরো পৃথিবীতে প্রতিনিয়তই লক্ষ লক্ষ কোম্পানি লঞ্চ হচ্ছে, যাদের এত হাজার হাজার ডলার বাজেট থাকে না একটা কাস্টম ডিজাইন ওয়েবসাইট তৈরি করার কম্পিউটার প্রোগ্রামারদেরকে হায়ার করে, যার জন্য তারা ওয়ার্ডপ্রেসের যে প্রিমিয়াম থিমগুলো আছে, যে থিমগুলো $50-60 কিনতে পাওয়া যায়, সেই থিমগুলো কিনে সেই থিমগুলোর মাধ্যমে তাদের ওয়েবসাইটগুলো তৈরি করিয়ে নেয়। এবং অনেকাংশেই দেখা যায় ওই কোম্পানির যে সিইও বা যারা ওনার, যারা সেটা শুরু করছে, তাদের সফটওয়্যার রিলেটেড কোনো নলেজ নাই। তো যারাই ওয়ার্ডপ্রেস সফটওয়্যারের প্রিমিয়াম থিম বা প্লাগইনগুলোর ব্যবহার জানে, তাদেরকে অনলাইনে তারা হায়ার করে নেয় এবং তাদেরকে দিয়ে করিয়ে নেয়। ধরুন প্রিমিয়াম থিমটি কিনলো $60 দিয়ে, আপনাকে সে $100 দিয়ে করিয়ে নিল, $150 মধ্যেই তার ওয়েবসাইট কমপ্লিট। কিন্তু একজন কম্পিউটার প্রোগ্রামারকে দিয়ে যদি সে কাস্টম ডিজাইন করে একটা ওয়েবসাইট তৈরি করতে চায়, তাহলে ডিজাইন প্লাস ডেভেলপমেন্ট দুইটা মিলিয়ে তার 2 থেকে 3 হাজার ডলারের মতো খরচ হবে। তো এই 2 থেকে 3 হাজার ডলার খরচ করার মতো বাজেট অনেক কোম্পানির থাকে না। বেশিরভাগ কোম্পানির দেখা যায় 200, 250, 300 ডলার বাজেট থাকে একটা ওয়েবসাইট তৈরি করার জন্য। আর তারাই এই প্রিমিয়াম থিমগুলো কিনে নেয় এবং আপনার আমার মতো যারা ফ্রিল্যান্সার আছে, যারা ওয়ার্ডপ্রেসে খুব এক্সপার্ট, তাদেরকে হায়ার করে তাদের কোম্পানির জন্য সাইটটি ডেভেলপ করিয়ে নেয়। সো আপনি যদি কম্পিউটার প্রোগ্রামিং যে কোনো কারণেই হোক শিখতে যদি না পারেন, আপনার কাছে যদি কঠিন মনে হয়, তারপরেও আপনি ওয়ার্ডপ্রেসের প্রিমিয়াম থিম প্লাগইনগুলোর ব্যবহার খুব ভালোভাবে শিখে নিতে পারলে সেই ধরনের স্মল কোম্পানিগুলোকে আপনি সহযোগিতা করার মাধ্যমেও অনলাইনে একটা বেস্ট ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। আমি দুইটাই পারি, কম্পিউটার প্রোগ্রামিংও পারি, কাস্টম ডেভেলপমেন্টও করতে পারি, আর সফটওয়্যারের ব্যবহার তো পারি। অর্থাৎ প্রোগ্রামিং করতে পারলে আপনি দুইটাই পারবেন। আর যদি কোনো কারণে প্রোগ্রামিং করতে না পারেন, তাহলে ওয়ার্ডপ্রেসের ব্যবহারটা আপনি শিখে নিতে পারেন এবং সেটা দ্বারাও আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। Number 4, teaching others. আপনি স্টুডেন্টদেরকে ওয়ার্ডপ্রেস শিখতে সহযোগিতা করার মাধ্যমেও আর্নিং করতে পারবেন। এর সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে, আপনার কথা চিন্তা করুন, আপনি বিভিন্ন বিষয়ের উপরে বিভিন্ন টিচারের কাছে পড়ে থাকেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ। তারা সেই বিষয়গুলোতে অভিজ্ঞ এবং আপনাকে এই বিষয়গুলো শিখতে সহযোগিতা করছে, যার মাধ্যমে টিচাররা আর্নিং করে থাকে। সো আপনি একজন টিচার হিসাবেও স্টুডেন্টদেরকে সহযোগিতা করতে পারেন এবং সেই শেখানোর বিনিময়ে আপনি একটা চার্জ করতে পারেন। এই কাজটি আপনি দুইভাবে করতে পারেন। আপনার বাসায় বা আপনার স্টুডেন্টের বাসায় বা কোথাও একটা স্পেসে আপনি বিভিন্ন স্টুডেন্টদেরকে ওয়ার্ডপ্রেস শিখতে সহযোগিতা করতে পারেন, যেন তারা একটা ক্যারিয়ার ডেভেলপ করতে পারে। এছাড়াও এখন ইউটিউব আছে, আপনি ইউটিউবের মাধ্যমেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে শেখাতে পারেন এই সফটওয়্যারগুলোর ব্যবহার, যার মাধ্যমেও আপনি ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন। ইউটিউবকে ব্যবহার করে কিভাবে ক্যারিয়ার ডেভেলপ করা যায় সেটার উপর আমি একটা ভিডিও পাবলিশ করেছি, এই আই আইকনে ক্লিক করে সেই ভিডিওটা আপনি দেখে নিন। সো একজন টিচার হিসাবেও আপনি একটি ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন এই ইউটিউবকে ব্যবহার করার মাধ্যমে বা সরাসরি স্টুডেন্টদেরকে সহযোগিতা করার মাধ্যমে। ওয়ার্ডপ্রেস সফটওয়্যারটি ব্যবহার করার মাধ্যমে অনলাইনে একটি ক্যারিয়ার বিল্ড করার 6 নম্বর উপায়টি হচ্ছে ব্লগিং।
আপনি WordPress দিয়ে আপনার নিজের জন্য আপনি একটা ওয়েবসাইট সেট আপ করে নিতে পারেন এবং সেখানে আপনার জানা বিষয়গুলো নিয়ে আপনি লেখালেখি করার মাধ্যমে ব্লগিং করতে পারেন। ব্লগিং করে কি কি উপায়ে ক্যারিয়ার ডেভেলপ করা যায় সেটার উপর আমি একটি ভিডিও পাবলিশ করেছি। এই আই আইকনে ক্লিক করে সেই ভিডিওটি আপনি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে ব্লগিং করে কি কি উপায়ে আপনি আর্নিং করতে পারেন। পুরো অনলাইন জগতে এবং ওয়ার্ল্ডেই লক্ষ লক্ষ ব্লগার আছে যারা ওয়েবসাইটে বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করার মাধ্যমেও দারুণ ক্যারিয়ার ডেভেলপ করছে। যদি লেখালেখি করতে আপনার ভালো লাগে এবং লেখালেখিকে বা কন্টেন্ট রাইটিংকে আপনি আপনার প্রফেশন হিসাবে নিতে চান, then blogging could be one of the best way to build a online career with WordPress.
পরবর্তী ওয়েটি হচ্ছে ডুইং এ ফিক্সড জব।
অনলাইনে অনেক অনেক কোম্পানি আছে যারা WordPress ডেভেলপারদেরকে হায়ার করে তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটগুলোকে মেনটেন করার জন্য। অনেক প্রতিষ্ঠানেরই একাধিক ওয়েবসাইট থাকে। আপনি বিভিন্ন কোম্পানিকে দেখবেন তারা গ্রুপ অফ কোম্পানি, একই প্রতিষ্ঠানের 10টা 15টা 20টা কোম্পানি আছে এবং এই 10 15 20টা কোম্পানির জন্য 20টা ওয়েবসাইট। সো এতগুলো ওয়েবসাইট তো সেই কোম্পানির একার পক্ষে মেনটেন করা সম্ভব না। তখন সেই ধরনের কোম্পানিগুলোতে আপনি একজন IT executive হিসাবে জয়েন করতে পারেন এবং তাদের হয়ে তাদের সমস্ত ওয়েবসাইটগুলোকে আপনি মেনটেন করতে পারেন। এই তাদের ওয়েবসাইটে নতুন কন্টেন্ট যুক্ত করা, নতুন কোনো প্রোডাক্ট সার্ভিস আসলে সেটা সম্পর্কে কন্টেন্ট পাবলিশ করা, নতুন কোনো ফিচার যুক্ত করা, এই বিষয়গুলো নিয়ে আপনি ফিক্সড জব করতে পারেন অ্যাজ এ ওয়েব ডেভেলপার। এই ধরনের কোম্পানি বা ক্লায়েন্ট বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেট প্লেসের মাধ্যমে আপনি পেতে পারেন। ফ্রিল্যান্সার, upwork, তারপর আছে fiverr. এই মার্কেট প্লেসগুলোতে কাজ করার মাধ্যমে বিভিন্ন ক্লায়েন্টের সাথে আপনি একটা রিলেশন বিল্ড আপ করে ফেলতে পারলে সেই ক্লায়েন্টরাই আপনাকে একসময় ফিক্সড জব অফার করতে পারে তাদের কোম্পানির জন্য ফিক্সড ওয়েব ডেভেলপার হিসাবে কাজ করার জন্য। এরকম অনেকেই আছে যারা ফ্রিল্যান্সার হিসাবে ক্যারিয়ার শুরু করেছে, বাট একটা সময় ক্লায়েন্টের সাথে খুব ভালো রিলেশন হয়ে গেছে, দেন তারা ফিক্সড জবে ঢুকে গেছে, ওই কোম্পানি তাকে ফিক্সড জব দিয়ে দিছে। সো আপনার যদি ফিক্সড জব করতে ভালো লাগে তাহলে আপনি এই WordPress ডেভেলপার হিসাবে বিভিন্ন কোম্পানিতে ফিক্সড জবও করতে পারেন। সো WordPress দিয়ে ক্যারিয়ার ডেভেলপ করার অনেক অপশন আছে, আপনার উপরে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি কোন ওয়েতে আপনার জন্য আপনি একটি ক্যারিয়ার ডেভেলপ করতে চান। WordPress দিয়ে কিভাবে প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে হয় বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য, এই বিষয়গুলো আমি খুব দ্রুতই শেখাতে শুরু করব। আশা করি আপনি আমার সাথে এই চ্যানেলে কানেক্টেড থাকবেন এবং বিষয়গুলো শিখতে থাকবেন। আবারও খুব দ্রুত আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।